গল্পকথন ভাই আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঠেলা গাড়ি। সবে বিছানা ছেড়ে উঠেছি রোদ তখনও ভালো রকম ওঠেনি খিড়কি দৌড়ের জগডমুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচকিচ ও ঝটাপটি বাঁধিয়েছে আমি উঠে মনে মনে তোলাপাড়া করছি যে কাল রাত্রের বাসি কলার বড়া যা আমাদের জন্য রান্নাঘরে ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে তা কোন অছিলায় মার কাছে চাওয়া যায় বা মুখ ধুবার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কদ্দূর হবে এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলা গাড়ির ঘর ঘর শব্দ উঠল সঙ্গে সঙ্গে মিষ্টি রিনরিনে গলার ডাক শোনা গেল টুনিদা অমনি আমার বৃদ্ধা জ্যাঠাইমা মারমুখী হয়ে কি একটা হাত উঁচিয়ে ছুটে গেলেন সকালবেলা জুটলে এসে এখনো কাকপক্ষীর ঘুম ভাঙেনি অমনি এলে ছেলেটাকে টুইয়ে বার করে নিয়ে যেতে সকাল নেই সন্ধ্যে নেই দুপুর নেই সব সময় ঘর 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 শব্দ যাই দিকে একবার হরক আঙ্গুলির কাছে বলি ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘর ঘর করে বেড়াতে দিচ্ছ ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল যা এখন যা তুমি এখন যাবে না গাড়ির ঘর ঘর সহ্য হয় না বাবু সব সময়। যাও সব নিয়ে যা আমি নিরীহ মুখে পূজনীয় জ্যাঠাইমার পেছনে এসে দাঁড়াতে না দাঁড়াতে গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূর থেকে দূরে অস্পষ্ট হয়ে গেল তারপর হাত মুখ ধুতে গিয়ে খিড়কিদোরের কাছে মৃদু শব্দ কানে এলো ওটুনি আমি একবার পেছন ফিরে জ্যাঠাইমার অবস্থিতি স্থান ও তার দৃষ্টির গতি দিক নির্ণয় করে ঝট করে খিড়কিদটা খুলে বার হয়ে এলুম সকালের পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসি ভরা ডাগর চোখে দাঁড়িয়ে আছে আসবি টুনিদা এই উঠলাম যে এখনো মুখ ধুইনি খাবার খাইনি বাড়ির মধ্যে আয় না নরুর চক্ষের ইশারায় দেখিয়ে দিয়ে বললে কোথায় কিছু বলবে না জ্যাঠাইমা আয় তুই উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হল না তুই আয় মুখ ধুয়ে আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে চড়বি তো টুনিধা দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম খেলার জায়গায় খুব ভিড় পাড়ার কোনো ছেলে আর বাকি নেই নরু হাসি মুখে বলল আয় পটুদানি তাইদা আমি গাড়ি এনেছি দেখ ঠিক সময়টা আসিনি আয় চড় গাড়ি একা নরুই টানতে লাগল চড়ল সকলেই পটু বললে দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নরু নরু ঘাড় নেড়ে অসম্মতি জানালো পটু বললে যাস তুই সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি তা কি হবে নরু বললে আমি আর যাচ্ছি না তোমাদের বাড়ি পটুদা তোমার কাকা সেদিন একেবারে মারতে বললে রোজ রোজ ঠেলা নিয়ে বেড়ানো বার করছি আমি না পালালে সেদিন মার খেতুম ঠিক যদি এরপর গাড়ি কেড়ে রাখে সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায় বসে গল্প করলুম রোজই কত গল্প হতো এর পরে কে কি হবে তাই নিয়ে গল্প খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি সে এর পরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না খাপ ছাড়াভাবে উত্তর দেয় বলে সে নৌকর মাঝির সর্দার হবে রেলগাড়ির ইঞ্জিন চালাবে স্টিমার যারা চালায় তাদের কি বড় তাও হতে চায় আমি আমার সমবয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ক বলতাম আমি ভাই সাহেব ডাক্তার হব মহকুমার হাকিম হব অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরত বাবা যেদিকে বসে সেদিকে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে মা বলত ওরে দুষ্টু তুমি সেই বেরিয়েছ কোন সকালে আর এই দুপুর ঘুরে গেল এখন তুমি এলে খোকা বলে ছুপছুপ না আমি তো ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে খেলা করছিলাম আমি আর টুনিদা কোথাও যাইনি মা সত্যি কি জানি কেন ওকে বড় ভালোবাসতুম গ্রামের সকল ছেলের চেয়ে এর মুখে চোখে কথায় কি মোহ যে ছিল সারা দিনটির মধ্যে একবার অন্তত ওর সঙ্গে দেখা না করে পারতুম না খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরোত না এক একদিন আমাদের বাড়ির সামনের জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে আমার দিকে চেয়ে বলে এমন দুষ্টুই নিতাইটা এত করে বললুম চর গাড়িতে আয় তোকে ঠেলে গয়লাপাড়া ঘুরিয়ে আনি তা কিছুতেই চড়ল না বলে মা বকবে তেল আনতে যাচ্ছি আয় চড়বি টুনিদা তোর বুঝি আজার কেউ চড়ার লোক হয়নি খোকা আমাদের পাড়ায় কেউ চললে না কখন থেকে ঘুরে বেড়াচ্ছি সব যা দুষ্টু আসবি টুনিদা খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্য হত না কোনো মতেই আমি চড়তুম মহা খুশির সঙ্গে খোকার চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াত সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচিমুখ রাঙিয়ে দিতেন ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ মেলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে সে পেরে উঠত না সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো। দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই সেদিনটা ছিল ভারী গরম চৈত্র বৈশাখের দিন গ্রামের পথের ধুলো তেতে আগুন হয়েছে পঞ্চাননতলায় বারোয়ারির আসর সাজানো বাঁশের মাচা বাঁধা সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে বড় পিটুলি গাছতলাটায় তার ঠেলাগাড়ির ঘর ঘর আওয়াজ উঠল অনু বললে ওই নরু আসছে পেছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নরু হাজির বাঁধা আসরের দিকে এসে আঙুল দেখিয়ে বলে যাত্রা কবে বসবে রে টুনিদা সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসলো। আঙুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বললে চড়বি পুটুদা পটু ঘাড় নেড়ে বললে চড়ব টানবে কে খোকা খুব খুশি হয়ে বললে কেন আমি আসন্ন আমাদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে পটু বললে দূর তুই বুঝি আমায় টানতে পারিস টান দিই কেমন বসো না টানতে কেমন পারি পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু বিরু হরু উপস্থিত সব ছেলেই উঠল গাড়িতে এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিকই টেনে নিয়ে বেড়াল সকলকে সকলের শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বললে আমা এবার একটু টানো সকলে মুখ চাওয়া শুরু করলে ভাবে বোঝা গেল কেউ তাকে টানতে রাজি নয় তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে এতে আবার তার পরকে দিয়ে টানাবার কোন দাবি আছে সকলে মিলে এই ভাবটাই দেখালে যা সকলকে চড়িয়ে দিলাম আর আমার বেলায় বুঝি কেউ আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে আনি কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়েই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুনই হোক যেতে পারলুম না সে গাড়ি টেনে নিয়ে চলে গেল এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই গাড়িখানা খানিক দূর যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুঁড়ে মেরে বসল গাড়িখানার তলা তখনই মচমচ করে দেশলয়ের বাক্সের মতো ভেঙে গেল খোকা পেছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করবার জন্যে গাড়ির অবস্থা দেখেই আরেকবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে তারপর সে চাইলে আমার দিকে তার চোখের সে ব্যথা ভরা বিস্ময়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বিঁধল ভাবটা এই রকম যে তুইও টুনিদের মধ্যে কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগল এর আগে আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল তারপর অনেকক্ষণ সে বসে বসে নেড়ে চেড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কি করে সারানো যায় পাশে একটা ছোট ফুলের গাছের সাদা ডালে বাক্স ফুল ঝুলছিল তারই পাশে গাব ভেরেন্ডার ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল সারারাত ভালো ঘুম হল না সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তা বেশ হতো কিন্তু কেমন বাধো বাধো ঠেকতে লাগল খোকা রোজ সকালে আসে সেদিন এলো না অভিমানে ভুল বুঝেছে দু তিন তিন দিন করে সপ্তাহখানে কেটে গেল অল্পদিন দিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেলুম ছোট মাসিমার বিয়েতে ফিরতে হয়ে গেল আর দশ মাস খোকাকে ফিরে এসে আর দেখিনি আগের পৌষ মাসে সে হুপিং কাশিতে মারা গেছে ফেরবার তিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিলুম খোকার মা উঠানে কুল রোদ্রে দিয়েছিল তখন তুলছে আমায় দেখে বললে টুনি তোরা দেশে এলি আমি কোনো কথা বলবার আগেই তার মা হাও হাও করে কেঁদে উঠল তবু এসেছিস তুই টুনি আর কি কেউ আসবি বাড়ি বাড়াতে খোকা যে আমার ফাঁকি দিয়ে চলে গেছে রে বস বস বাতাবি পাকা ঘরে আছে কেটে দেব খাবি নুন দিয়ে ওই পেকে পেকে থাকে কেউ খায় না খোকা কত খেত খানা না বসে বসে শরতের অপরাহ্ন নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বৈকালের রৌদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে কারনিশ ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুঘুর ডাক উঠানের ছায়াস্নিগ্ধ বাতাস শুকনো কুলের গন্ধে ভরপুর খোকার সেই ঠেলাগাড়িখানা দেখলুম কাঠের মাচার নিচে তোলা আছে দড়িটা পর্যন্ত অনেক দিন গাড়িটাতে কেউ হাতও দেয়নি বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুঝে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার আট বছরে সেই ছোট্ট খোকাটি ঠেলাগাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে নির্জন দুপুরে ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে নিয়ে আসছে নারকেল তলা পটুদের বড় দোফলা আম গাছটার তলাবে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতিপুকুরের মোড়ের পথে সুপারি গাছের শাড়ির আড়ালে অদৃশ্য হয়ে যায় গল্পকথন বে কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঠেলাগাড়ি আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাডা